আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দিনের সর্বশেষ, দিনের শেষ ভাগে এসে আমরা আরেকটি বন্যা কবলিত এলাকায় এসে পৌঁছাইছি। এটা হলো উত্তর বদলকোট। এখানে দেখেন আসলে মানুষের বাড়ি পানির ভিতরে, বিল্ডিং। এখানে একটা মসজিদ, আসলে মসজিদে দেখেন মানুষ নামাজ পড়তে আসতেও খুব কষ্ট হয়। এখানে যাতায়াতের জন্য বাঁশের সাঁকো দেওয়া হয়েছে, এটা ব্যবহার করতে হয়। আসলে এখানে যত পরিবার আছে সব পরিবারেই মানুষ পানির নিচে। এখানে আসলে আমরা যে ক্ষুদ্র সহায়তা নিয়ে আসছি এটা আসলে কিছুতেই পর্যাপ্ত না। আমি আপনাদের যারা দেখবেন ভিডিও, যারা দেখতেছেন, অবশ্যই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই এই এলাকায় এবং পার্শ্ববর্তী যে সমস্ত এলাকা আমরা ভিডিও দিয়েছি, আমরা এখন আশাবাদী যে আপনারা এদিকে যদি হাদিয়া নিয়ে আসেন, পৌঁছান, আপনারা নিজেরাও আসতে পারেন অথবা আমাদের সহায়তা নিতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে সহায়তা করব। আমাদের আল খিদমা ফাউন্ডেশন আছে, ওই আল খিদমা ফাউন্ডেশনের অধীনে আপনারা কার্যক্রম চালাইতে পারেন। আমাদের স্বেচ্ছাসেবী কর্মী আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে। তো এই জন্য আসলে আপনাদের কাছে আমার আবেদন এবং আমার ক্ষুদ্র আকুল আবেদন এটা, যে আসলে পরিস্থিতি বের হইলে বোঝা যায়। যারা আমরা ঘরে থাকি অথবা আরাম অথবা মানে আমরা বিপদগ্রস্ত না, ওরা আসলে বিষয়গুলো বুঝতে খুবই কষ্ট হবে। এই যে দেখেন মানুষ, এই যে 2 সপ্তাহ যাবৎ মানুষ এইভাবে চলাফেরা করতেছে। আমাদের এই যে সামনে আপনার চেয়ারম্যান সাহেব, আল খিদমা ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেব, উনিও দেখেন পানিতে নেমে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন। আপনারা অবশ্য দোয়া করবেন। আসলে হ্যাঁ, আমাদের এটা মাদ্রাসার নাম কি? মাদ্রাসার নাম মাদ্রাসায় দারুল আনোয়ার। এটা অনেক প্রাচীনতম মাদ্রাসা, উত্তর বদলকোট প্রাচীনতম একটি মাদ্রাসা। এই প্রতিষ্ঠান আসলে দেখা যাচ্ছে দীর্ঘ 2 সপ্তাহ যাবতই বন্ধ। হ্যাঁ, আমাদের এই দেখেন মাদ্রাসার অফিসের ভিতরেও একেবারে পানি, পুরো মাদ্রাসায় পানির ভিতরে। এখানে আসলে আমার মনে হয় না, কারণ ফেনীতে দেখা গিয়েছে যে এক সপ্তাহে পানি নেমে গিয়েছে। আসলে এখানে আমি একজন, আমাদের এখানে স্থানীয় এক ভাই, উনিও আমাদের সাথে অনেক সহায়তা করছেন। আমি ওনার সাথে কিছু কথা বলি। ভাই, আপনি একটু বলেন দেখি আপনাদের এই এলাকার হালাত কতদিন থেকে এমন অবস্থা এবং মানুষের অবস্থাটা একটু বলেন।
মোটামুটি 10 দিন মতো হবে এই অবস্থা চলতেছে। এখানে পানি আরেকটু বেশি ছিল, গত 2 দিন থেকে কিছু কমছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আমাদের মাদ্রাসা, এই যে মাদ্রাসা দারুল আনোয়ার, এটা বোর্ড হুজুর রহিমাহুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা, এটা একবারই শেষ হয়ে গেছে। আর আল্লাহর ইচ্ছা, এরপরেও ওনার মাদ্রাসার শিক্ষকরা বা হুজুরের বংশধর, হুজুরের নাতি আছে একজন মুফতি শফিক সাহেব, হুজুর সহ উদ্যোগ নিয়ে স্থানীয় প্রত্যেকের বাড়িতে প্রতিদিন যায়, যায় যায় খোঁজ না কার প্রয়োজন কি প্রয়োজন বুঝবেন।
এখানে কত কিলো ভিতরে, মানে আপনার কত কিলো এরকম পানির নিচে আছে মানুষের ঘর বাড়ি ভিতরে
এভাবে প্রায় একবার দলটা পর্যন্ত 7-8 কিলোমিটার।
ডলটা পর্যন্ত সেম।
হ্যাঁ, বলতে গেলে বলা চলে এখানে
এভাবে সেম?
এই অঞ্চলগুলো ডাউন আর কি বেশি, ওদিকে আরো বেশি।
সবচেয়ে পানি কম, সামনের দিকে পানি আরো বেশি। যে জায়গাগুলো বেশি গভীর সে জায়গাগুলোতে আমরা সাঁকো ব্যবস্থা করে দিয়েছি। আর এদিকটা একটু আপনি দেখাবেন আশা করি। আমাদের যে মাদ্রাসায় দারুল আনোয়ার, মাদ্রাসায় দারুল আনোয়ার সামনে যে পুকুর, এই পুকুর মাদ্রাসায় ব্যবহার করে এবং এখানে মাদ্রাসায় মাছ চাষ করে।
জি,
প্রায় 1.5 লক্ষ টাকার মাছ মাদ্রাসা কর্তৃপক্ষ ফেলেছিল, কিন্তু বন্যার কারণে মাদ্রাসার মাছগুলো চলে গেছে। মাদ্রাসা এদিক থেকেও বিশাল একটা ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে গেছে। দেশ বিদেশের যারাই যেভাবে দেখছেন, আমরা আশা করি আপনারা নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসবেন, কারণ এই প্রতিষ্ঠানটি সমাজের সর্বসাধারণের সাহায্য সহযোগিতায় চলে। কিন্তু আজকে সমাজের যে মানুষগুলো সহযোগিতা করে তারাও বন্যার কবলে দুর্গত, তারাও বিপদগ্রস্ত। তা আমরা আপাতত তাদের কাছে মাদ্রাসার চাহিদা এবং প্রয়োজন পেশ করতে পারছি না। আপনারা নিজ নিজ জায়গা থেকে দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন মাদ্রাসার এই ক্ষতিগ্রস্ততার দিকে লক্ষ্য করে আপনারা একটু এগিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যে কথাগুলো বলছি এগুলো অনেক হৃদয়ের গহীন থেকে কথাগুলো বের হয়েছে। আপনারা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আর বেশি কিছু, অনেক কিছু আপনাদেরকে দেখানোর মতো আছে, কিন্তু আসলে ততটুকু যাওয়াও সম্ভব না। আমাদের স্বেচ্ছাসেবী কর্মীরা এখন এখানে এসে মোটামুটি ত্রাণ বা হাদিয়া পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। আসলে আমরা তো বললাম, প্রথমে বলেছি যে আমাদের হাদিয়া একেবারে ক্ষুদ্রতম। আমাদের মানে আরও যদি আমরা সাহায্য সহযোগিতা পেতাম অথবা এই এলাকার মানুষ যদি পেত, অনেক উপকার হতো। আমার মনে হয় না এখানে এলাকায় কেউ বাড়িতে আছে বলে আমার মনে হয় না। সবাই হয়তো কোথাও কোথাও আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে। কিন্তু আসলে দেখেন, বন্যা পরিস্থিতির পরে বিষয়টা এবং পরিস্থিতি পরিবেশ আরও কঠিন হয়ে দাঁড়ায়। যেমন অনেকের যাদের ঘরে পানি উঠে গিয়েছে ওরা পুনর্বাসন করা, এটা আরও অনেক বড় কঠিন চ্যালেঞ্জ। এজন্য আমি মনে করি বন্যা যদি চলেও যায়, আপনারা অবশ্যই আপনাদের সহায়তা এবং আপনাদের সহমর্মিতা এগুলো মানুষের প্রতি দেখাবেন ইনশাল্লাহ। আমরাও সাথে থাকবো, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ।